নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি মানে ইঁচড়ের একটা ডালনা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এর আগে অনুষ্ঠান বাড়ির ইঁচড়ের ডালনা রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু বাড়িতে খুব কম তেল মশলা দিয়ে কিন্তু খুব সুস্বাদু এই ইঁচড়ের ডালনাটা কিন্তু বানানো যায়। আর কথা দিতে পারি কিন্তু এক রেসিপিতে কিন্তু এক থালা ভাত একেবারেই শেষ। তো যারা এঁচোড় খেতে ভালোবাসো তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবে বাড়িতে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করবে আর লাইক করবে। তো চলো দেখো, প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি কেটে রাখা এই এঁচোড়গুলো এবার দিয়ে দেবো। তো এখানে একটু আমি পোষা এঁচোড় নিয়েছিলাম, দেখতে পাচ্ছ দানার অংশগুলো এরকম ছাড়িয়ে নিয়েছি। আমি এই এঁচোড়ের ডালনাটা করার জন্য কচি এঁচোড় একেবারেই নিয়ে নিই, তোমরাও একটু পোষা এঁচোড় নেওয়ার মানে একটু পুষে গেছে এরকম একটা এঁচোড় নেওয়ার চেষ্টা করো। এঁচোড়টা খুব সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, এবার আমি সে ধুয়ে রাখা এঁচোড়টা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে ওপরে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আমি এখানে পাঁচশো গ্রামের মতো আলু একটু মাঝারি মাঝারি টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। কচি এঁচোড়ের থেকে কিন্তু একটু পুষে গেলে যে এঁচোড়গুলো মানে একটু বড় হয় যেগুলো, সেগুলো কিন্তু খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি আলু আর এঁচোড়টা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। জলটা দিয়ে এবার আমি এর ঢাকাটা বন্ধ করে আমি কিন্তু দুখানা সিটি মেরে নেব। খুব বেশি সিটি দেওয়ার দরকার নেই, দুটোতেই কিন্তু এঁচোড় একেবারে গলে যাবে। আর এখানে তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আমি একেবারে খোসা ছাড়িয়ে কিন্তু ফেলে দিয়েছি। চিংড়ি মাছটাও আমি পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। প্রথমে একটু অল্প পরিমাণ তেল দিচ্ছি চিংড়ি মাছটা ভাজার জন্য, তারপরে আমি আবারও একটু তেল অ্যাড করব। একটু সরিষার তেল দিয়ে দিলাম, বড় চামচের হাফ চামচ মতো। তেলটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ আর এক চিমটি পরিমাণ লবণ। হলুদ আর লবণটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। যে চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে কিন্তু চিংড়ি মাছটা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই হবে, কারণ চিংড়ি মাছটা তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখো এক দেড় মিনিট হয়ে গেছে, চিংড়ি মাছটা একদম ভেজে নেওয়া রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার এটাকে একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি আর কড়াইতে কিন্তু তেলের পরিমাণ অনেকটা কমে গেছে। এবার আমি এর মধ্যে আরও একটু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু পুরো রেসিপিটা সরিষার তেলেই করছি, তোমরাও তাই করবে।
তেলটা দিয়ে দেওয়ার পর তেলটাও একসাথে একটুখানি ভালো করে গরম করে নেব। আর এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে এক চুটকি পরিমাণ গোটা জিরা। জিরাটা দিয়ে দিলাম, জিরাটা একটু ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একে একে অন্য যেসব উপকরণ সেগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি একটা তেজপাতা মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি পেস্ট করে নিয়েছিলাম, আধা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু প্রায় দু মিনিট মতো হাই ফ্লেমে কিন্তু একটু কষিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে একটু কষা কষাবো। এবার দেখো এখানে দেখাচ্ছি এঁচোড়টা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইরকম সুন্দর করে কিন্তু একদম সেদ্ধ করে নিতে হবে। আর পেঁয়াজটাও কিন্তু এখানে আমার ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রায় দু মিনিট মতো হাই ফ্লেমে পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আঁচটাকে কিন্তু এবার একটু মিডিয়ামে করে দিতে হবে। রসুন বাটাটা এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর, মানে রসুন থেকে যখন একটু হালকা কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো আদা। আমি রসুন দিয়েছি এখানে দু টেবিল চামচ মতো আমি রসুন বাটা দিয়েছিলাম, কিন্তু আমি এখানে আদা বাটা দেবো দেড় টেবিল চামচ মতো। আদা বাটাটা একটুখানি কিন্তু আমি কম রাখবো। তো রসুনটা প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম এক দেড় মিনিট মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, দেড় টেবিল চামচের মতো। আদা বাটাটা দিয়ে কিন্তু খুব বেশি কষার দরকার নেই, তাহলে কিন্তু আদাটা তিতো হয়ে যাবে। তো আদাটা দিয়ে প্রায় তিরিশ সেকেন্ড একদম লো ফ্লেমে কিন্তু কষিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর তিনটে চারটে কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই রেসিপিতে যতটা লবণ প্রয়োজন সেটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব সমস্ত মশলা। মশলা কিন্তু কষিয়ে নেওয়া মোটামুটি হয়ে গেছে, মানে তিরিশ সেকেন্ড হয়ে গেছে আদাটা দেওয়ার পর। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ হলুদ, মানে এক টেবিল চামচ মতো হলুদ দিলাম। দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা ঝাল যে যেমন খাবে সেরকম বুঝে শুনে দিও। খুব গরম পড়েছে, আমি কিন্তু এই রেসিপিটা খুব হালকা পাতলাভাবেই করছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আমি কিন্তু জিরের গুঁড়োটা দেবো না। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম আর সমস্ত কিছু কিন্তু ভালো করে কষিয়ে নেব হাই ফ্লেমে। আঁচটাকে এবার একটু জোরে করে দেবে, দিয়ে হাই ফ্লেমে এই সমস্ত মশলাটাকে এক দেড় মিনিট ভালো করে কষিয়ে নেবে।
দেখো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। এবার আমি এই মশলার সাথে এঁচোড় আলুটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো এই কষানোটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। প্রায় সাত থেকে আট মিনিট মতো কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম এঁচোড় আর আলুটা। তো প্রথমে আমি একটু মানে যেহেতু প্রথমবার এটা দিলাম, এইবার প্রথমে ঢাকা খোলা অবস্থায় প্রথমে দু তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার বাটি ধুয়ে সামান্য আরও একটু জল দেব। দিয়ে আমি এটাকে প্রথমে দু তিন মিনিট ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু ঢাকা বন্ধ করে হতে দেব প্রায় তিন চার মিনিটের মতো। আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। তো দেখো তিন চার মিনিট এভাবে আমি রেখে দিয়েছিলাম। তিন চার মিনিট পরে কিন্তু ঢাকাটা খুলে নিচ্ছি, আবারও এটাকে কষিয়ে নিচ্ছি। দেখবে এঁচোড় আর মশলা একেবারে যখন সেট হয়ে যাবে, মানে এঁচোড় একদম কমপ্লিট হয়ে যাবে কষিয়ে নেওয়া, মানে খাওয়া যাবে ভাতের সাথে এরকম যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এঁচোড় আর আলুটাকে কিন্তু কষাতে হবে। প্রথমেই বলে দিয়েছি সাত থেকে আট মিনিট কিন্তু ঢাকা খুলে এবং ঢাকা দিয়ে সুন্দর করে এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই আমি কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি ওভেনে কিন্তু গরম জল বসাতে দিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি গরম জল। এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা গরম জলই ব্যবহার করো। তো দেখো এঁচোড়টা এরকম যখন একদম কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে এসেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যতটা মানে ঘনত্ব রাখবে এই রেসিপি ততটা জল বুঝে শুনে দিয়ে দেবে। আমি একটু মাখো মাখো মতো পছন্দ করি, মানে গরম ভাতের সাথে এই গরম গরম এঁচোড়ের এই সুন্দর ডালনাটা আমি একটু মাখো মাখো করেই বানাবো, কারণ আজকের এটা দিয়েই আমরা শুধু ভাত খাবো। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে হতে দেবো প্রায় দু মিনিটের মতো। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার একটু ঢাকা বন্ধ করে দিচ্ছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে আঁচটাকে একটু মিডিয়ামে করে দিয়ে এটাকে দু তিন মিনিট একটু রান্না করে নিচ্ছি। তো চলো দু তিন মিনিট এরকমভাবে একটু হতে থাক ঢাকা বন্ধ অবস্থায়। দু তিন মিনিট হয়ে গেছে। আর দেখো জলটা কিন্তু একদম সেট হয়ে গেছে এঁচোড়ের সাথে। একটু একটু গ্রেভি আছে, এটাকে আরও একটু এরকম নাড়তে নাড়তে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো চলো এইভাবে একটু নাড়তে থাকি, আর কিন্তু ঢাকা আমি দেবো না। আর এইভাবেই কিন্তু তৈরি করে নেব নাড়াচাড়া করে। তো দেখো আমি এর বেশি আর কিন্তু ঝোল কমাবো না, এরকমই রাখবো একদম মাখো মাখো মতো। আর এইবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিন্তু আমি গরম মশলা গুঁড়ো। বাজারে যে গরম মশলার প্যাকেট গরম মশলা পাওয়া যায় সেই গরম মশলা গুঁড়ো সানরাইজের, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে কিন্তু খেতে। ঘিটি কোনো কিছু দেওয়ার দরকার নেই, এইভাবেই কিন্তু তোমরা অনায়াসে খুব সহজেই এঁচোড়ের ডালনা রেসিপিটা বানিয়ে ফেলতে পারো।
কথা দিচ্ছি তোমাদের, গরম গরম ভাতের সাথে যদি থাকে এই এঁচোড়ের ডালনা তাহলে কিন্তু আর একদম কোনো কিছু দরকার নেই। তো তৈরি হয়ে গেল খুব সহজে একদম বাড়িতে হালকাভাবে এঁচোড়ের ডালনা এই রেসিপিটা। আশা করছি আমার এই সুন্দর রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।